বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পার্বত্য চট্টগ্রাম, বাঙালি ও উপজাতি এবং সমসাময়িক ঘটনা নিয়ে আজকের আলোচনার বিষয়। সিলেটের জাফলং, সাদা পাথর, জাদুকাটা নদী, শেরপুরের গজনি, মধুটিলা, ময়মনসিংহের গারো পাহাড়ে দেখেছি শুধু ভারতের পাহাড় আর পাহাড়। তখন মনে হয়েছে, আমাদের যদি এরকম পাহাড় থাকতো তাহলে কতই না ভালো হতো। আমাদের কিছু যে নেই তা নয়, আমাদের রয়েছে বিশাল এক মানব সম্পদ, যাকে কাজে লাগিয়ে আমরা বিশ্বকে তাক লাগিয়ে দিতে পারি। আমাদের রয়েছে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এই তিনটি জেলা নিয়ে গঠিত পার্বত্য চট্টগ্রাম। এই পার্বত্য চট্টগ্রামের আয়তন আমাদের দেশের মোট আয়তনের এক দশমাংশ। পার্বত্য চট্টগ্রামের জনসংখ্যা 50 ভাগ বাঙালি, আর সকল উপজাতি মিলে 50 ভাগ। আমাদের পাহাড়ি সম্পদ ও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাহাড়ি বাঙালিদের সার্বিক সহযোগিতা দিয়েছিলেন। তিনি পাহাড় রক্ষার জন্য হেলিকপ্টারে করে বৃক্ষ বীজ ফেলেছিলেন। উপজাতিরা বিদেশি শকুনদের খপ্পরে পড়ে পাহাড়ি বাঙালিদের বহুবার আক্রমণ করেছে, অনেককে হত্যা করেছে, বাড়িঘর সম্পদ পুড়িয়ে দিয়েছে। তারপরেও পাহাড়ি বাঙালি ভাই বোনেরা নিজের জীবন বাজি রেখে পাহাড়ে অবস্থান করছে। তাই অন্তর্বর্তী সরকারকে বলছি, তাদের সুন্দর নিরাপদ জীবনযাপনের জন্য দ্রুত কার্যকরী পদক্ষেপ নিন। তাই আপনারা নিশ্চয় অবগত আছেন, 1996 সালে বর্তমানে পলায়ন স্বৈরাচার শেখ হাসিনা সরকার পানি চুক্তি করেছিল ভারতের সাথে, কিন্তু চুক্তির কিছুই বাস্তবায়ন হয়নি। 1997 সালে পাহাড়ে শান্তি চুক্তি করেছিল, কিন্তু তারও কোনো কার্যকারিতা বা বাস্তবায়ন ছিল না। অন্তর্বর্তী সরকারের জানা উচিত, আপনারা ছাত্র জনতার বিপ্লবের ফসল। অন্তর্বর্তী সরকারের কজনার মধ্যে বিপ্লবী চেতনার ইতিহাস আছে? প্রতিনিয়ত দেশের মধ্যে দুষ্টচক্র নিত্য নতুন ইস্যু সৃষ্টি করে বিশৃঙ্খলার মাধ্যমে দেশের অর্থ ও সময়ের অপচয় করছে। গত শুক্রবার বায়তুল মোকাররম মসজিদে পলাতক খতিব সাঙ্গপাঙ্গ নিয়ে এসে মসজিদের ক্ষতি সাধন এবং ইসলামের সৌন্দর্য নষ্ট করে। কিন্তু পলাতক থাকার কারণে ওই খতিবকে আইনের আওতায় নিয়ে আসলে ন্যাক্কারজনক এ ঘটনা ঘটত না। তাই আমি অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত অনুরোধ করে বলছি, পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস সহ প্রবাসে যারা দিনে পরিশ্রম করে নির্ঘুম রজনী কাটিয়ে দেশের জন্য বিপ্লবের জয়গান করেছেন, তাদেরকে সম্মান দিয়ে দেশে আনুন। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ 16 বছরে বোবারা ভণ্ড মানবতার ফেরিওয়ালা সেজেছে, এদের প্রতিবাদ করবে কে?